মার্কিন সামরিক অভিযান মিডনাইট হ্যামার ইরানের পরমাণু প্রকল্পের মূলে আঘাত হেনেছে এবং এই আঘাত কাটিয়ে দেশটি ফের কখনো তার পরমাণু প্রকল্প পুনরুজ্জীবিত করতে পারবে না বলে মন্তব্য করেছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। অভিযানে অংশ নেওয়া পাইলটদের প্রশংসাও করেছেন তিনি। মঙ্গলবার মার্কিন নেতৃত্বাধীন সামরিক জোট ন্যাটোর সম্মেলনে যোগ দিতে ওয়াশিংটন থেকে নেদারল্যান্ডের হেগ শহরের উদ্দেশ্যে রওনা দেন ট্রাম্প। ওয়াশিংটন ছাড়ার আগে সাংবাদিকদের সঙ্গে মতবিনিময়কালে এক প্রশ্নের উত্তরে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেন, মার্কিন বিমান বাহিনীর অভিযানে ইরানের পরমাণু প্রকল্পের যে ক্ষয়ক্ষতি হয়েছে তা কাটিয়ে ফের পরমাণু প্রকল্প শুরু করা সম্ভব হবে না। অপারেশন মিডনাইট হ্যামার ইরানের পারমাণবিক সক্ষমতার মূলে আঘাত হেনেছে, এমনকি ইরানের ভূগর্ভস্থ স্থাপনাতেও হামলা করা হয়েছে। B-2 অভিযানে ব্যবহৃত যুদ্ধ বিমান পাইলটরা তাদের দায়িত্ব চমৎকারভাবে পালন করেছেন। তাদের কাজ এতটা নিখুঁত হবে এমনটা কেউ ভাবতে পারেনি।